এখন মাসাজ করা হচ্ছে। শুয়েছে পার্লারে এখন। আর গরম জল খাবে, গরম।
কাশতে কাশতে শেষ, জীবন শেষ, কাশতে কাশতে। তো ফ্রেন্ডস এখন টাইম হচ্ছে সকাল দশটা পনেরো। আর ভিডিও শুরুতে যে ফুটেজটা দেখলে ওটা কালকে রাতে শোয়ার মানে শোয়ার আগে আর কি এই দিদি গলায় তেল দিয়ে দিচ্ছিল, ওটা গতকালকার ভিডিওর সাথে ম্যাচ করতে আমি ভুলে গেছি, তার জন্য আজকে সকালেই দিয়ে দিলাম আর কি করবো। তো যাই হোক, এখন একটুখানি দরকারে বেরোতে হবে, দশটা পনেরোর মধ্যে বেরো পৌঁছাতে হবে সেখানে, এখন দশটা পাঁচ হয়ে গেছে। তো চলো যাই। আর মা ওদিকে আনাজপাতি সব কুটছে, আমি আশা করি এগারোটা পনেরোর মধ্যে ফিরে আসতে পারবো, তাহলে রান্নাটা করতে পারবো, নাহলে পরে মা টুকটুক করে করতে থাকবে। আর মেয়ে কালকে রাতে ও বাড়িতেই শুয়েছিল, এই দিদি মা ওদের সাথে, তো ওখানে ঘুম থেকে উঠে ব্রাশ করে পাউরুটি কলা খাবে। তো চলো দরকারি কাজটা সেরে আসি, পরে আবার দেখা হচ্ছে। দিয়ে দেবো।
হঠাৎ করে একটা কাজে আমি এসেছিলাম রানাঘাটে, তা দেখি মন্দিরা পেছন থেকে আমাকে ডাকছে আন্টি আন্টি করে। আমি বুঝতে পারিনি যে এই জায়গায় দেখা হবে ওর সাথে আমার, সঙ্গে সোমনাথ আছে। আমি রাস কেবল রেল লাইনটা পার হয়েছি, তারপরে এই চায়ের দোকানে এলাম।
আন্টিকে বাড়িতে একরকম দেখি, আর আন্টিকে ভিডিওতে একরকম দেখি, আর আজকে আন্টিকে রাস্তায় আরেক রকম দেখলাম, একেবারে পুরো সেই মনে হচ্ছিল না কোথাও একটা যাচ্ছে, খুব স্মার্ট ভাবে একদম।
আমি এখান থেকে অফিসে যাব, তো একটু আগে বেরোলাম,
ওই তো মানে কোনো অফিসিয়াল অফিসিয়ালি দেখতে লাগছিল।
কেননা এখান থেকে আমি একটু আগে বেরিয়েছি, আমার একটু ছোট্ট কাজ আছে, কাজটা সেরে তোমাদের সঙ্গে দেখা না হলে এতক্ষণ আমি অফিসের দিকে রওনাও দিতাম।
আচ্ছা
এবার যাবো অফিসে, তারপরে চারটেই বাড়িতে। রোগা হয়ে গেছি না।
ঠিক আছে চলো।
তবে দুজনাই দুজনাই এখন আহ, জ্বরে আক্রান্ত আর হচ্ছে কাশি।
হ্যাঁ আর কাশি, কাশতে কাশতেই যাবো কাশি।
আর কাশির যেটা আমি কাশি তোমাকে যেটা বলছি সবার কাজে লাগবে, গোলমরিচ, লবঙ্গ, আদা, বাসক পাতা, এটা কাড়া করে খেতে হবে। আর একটা গুঁড়ো তৈরি করতে হবে, তাল মিশ্রি, গোলমরিচ, লবঙ্গ, যষ্টি মধু, কাবাব চিনি।
বাবা কেউ করে মুখের সামনে ধরলে ঠিক আছে, নিজের জন্য করবো।
হ্যাঁ না, এইটা করে কৌটায় রাখতে হবে, কোনো ইয়েতে যাবে না।
আচ্ছা
এ কাশি সিরাপের পর সিরাপ খাও, কিচ্ছু হবে না।
আমার সিরাপের বোতল শেষ। তো যাই হোক, আমরা এখন দেখা হলো বলে আবার একটা চায়ের দোকানে ঢুকলাম। এখন একটুখানি চা, তারপরে টোস্ট, আন্টি তো টোস্ট খাবে না, তো শুধু শুধু পাউরুটি হাতে ধরিয়ে দেবো। ঠিক আছে চলো পরে দেখা হচ্ছে।
এই তো দুনিয়া দাদা।
আজকে তো আবার।
ভাত হয়ে গেছে।
আজকে মার আজকে মার চাপ চাপ হয়ে গেছে।
না, আমার তো আজকে রান্না করার ডিউটি তো।
কেন আজকে ডিউটি কেন?
আজকে আমার সেই কপাল পুড়ছিল,
ও আজকে তো তোমার, তাই তো আজকে তো আমার রান্না করারই কথা না, আজকে তো তুমি রান্না করে সবাইকে খাওয়াবো, আমি তো ভুলেই গেছি।
ওদিক দিয়ে টুকাই, ওদিক দিয়ে রিম্পি, সব পেছনে লাগছে, ফোন করছে সকাল থেকে জানো।
আসবে না?
হুম হুম তারপরে
ও বেলা আসবে? এই দেখো, ও ওই জন্য তুমি আজকে মাছ কিনেছো, তাই তো বলি আজকে মা মাছ কিনলো কেন, জানে আমি কিনি।
বড় মাছ, তারপরে বাকিটা তোমার ফ্রিজে থুয়ে এসছি,
ওই দেখো ভালো করেছো, ভালো হয়েছে।
ঠিক আছে?
হ্যাঁ লেজা কই?
লেজাটা নিয়ে
ভালো কাটাকুটি আছে তো।
কাটাকুটি খাবো এইখানে। হ্যাঁ মা,
আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের বিবাহ বার্ষিকী। আজকের দিনে কপালটা পুড়েছিল।
আজকের দিনে আমারও কপাল পুড়েছে, বাবারও পুড়েছে
ন্যাড়া বেলতলায় কবার যায় একবার।
একবার।
যে ভুল করেছে বিয়ে করে, এই এই সামনের জন্মে যদি মনে থাকে যে তুমি তাহলে কি বিয়ে করবা?
হুম আর না বাবা,
সত্যি মা বাবার কাছে থাকার মতো শান্তি, বাপের বাড়িতে মা বাবার কাছে থাকার মতো শান্তি আর হয় না, তাই না বল?
চৌত্রিশ
চৌত্রিশে পড়লাম, চৌত্রিশ বছর হলো বিয়ে হয়েছে, আরো চৌত্রিশ বছর পার করো।
এই আশীর্বাদ করো না মা, এখন সোজা রাস্তায় যাব। আবারও মা গো, বাবা গো,
তো মা রিটে মাছ কিনেছে। আর কি করলা রান্না?
ও ধর বাবা খাবে না যাবে না কিছু না, আমরাই এই কজন ওই মাছের ঝোল ভাত খাবো।
বাহ, এই ভালো হয়েছে এইটাই।
আর নিম পাতা পারলে নিম পাতা ভাজবো, কারণ একটু গরমের সময় তো একটু নিম পাতাটা ভালো লাগে।
হ্যাঁ নিম পাতাটা ভাজবো, নিম পাতা ভাজা না ভালোই হলো। নিম পাতা ভাজা আর মাছের ঝোল, ছিমছাম খাবার।
হুম হুম
বাবা আজকে বাড়ি নেই, বাবা ওবেলা বাড়ি আসবে, তাই বাবার রান্না বান্না বাবার রান্না বান্না আর হয়নি, ভালো হয়েছে।
তখন ওবেলা যা হবে হবে, বাবা রান্না বোন আসবে,
হুম
তখন ওবেলা যা করা যাবে,
বাবা আবার দেখো কিছু স্পেশাল ব্যবস্থা করে কিনা, বোন এসে যদি ধরে যে বাবা খাওয়াতে হবে।
সেটাও আবার কথা। বেশিক্ষণ খাই ওই ছেলে তো একটা বাবা,
মাছের পিসগুলো তো সেই, আমি তো দু পিস খাবো, তুমি ক পিস খাবা? তুমি ক পিস খাবা?
কি জানে দেখি।
ঠিক আছে, খেতে বসে ক্যামেরা অন করবো, হ্যাঁ দেখবো আমার শাশুড়ি ক পিস নিচ্ছে।
রিটে মাছটা আমার প্রিয় জিনিস, এটা আমি
আমার মেয়েও দু পিস খাবে দেখলাম।
বেশি করে তো নিয়ে রাখা রেখেছি, আর বাকিটা থুয়ে এসেছি তো।
এক একটা পিস দেখতে কি সুন্দর।
আরে বাবারে কি মশারি, মা উড়ে গেল। চা খাবো মনে করছে, একা একা খেতে ইচ্ছা করছে না।
খাবো খাবো চা খাবো।
মা কালী বলছে আমার খুব নেশা লেগেছে।
আমিও এইমাত্র চা খেয়ে আসলাম, আরেকবার চা খাবো।
হুম,
রাস্তায় এইটুকুটুকু কাগজের ইয়েতে তো চা দেয়, ও ভাড়ে করে দিলে তো একরকম, ভাড়েও দেয় না এখন সেই কাগজের কাপ।
তোর ওতে পোষায়। হুম, এই দেখো পিস, এই দেখো পিস,
ওরে পিসটা কি দেখতে, আমার একটু জোরে দাও। তেল তেল ঠান্ডা হয়ে গেছে, তেল ঠান্ডা হয়ে গেছে, কি করছো, ফেনা উঠে গেছে, জোরে দাও।
এই দেখো। কেন বলো তো?
কি কেন
আস্তে আস্তে করলাম, যদি ফোটে ভয়ে মরছি।
কেন করলা কেন? ইয়ে কড়াই তেলের মধ্যে একটু হলুদ বা এর মধ্যে একটু আটা, তাহলে ফাটে, তাহলে ফাটে নাকি তেল?
ও আটা দিয়েছি, আটা না ময়দা, আটা দিলে গন্ধ হয়ে যায়। আমি একটুখানি দুধ চা খাবো।
ঠিক আছে একটু দুধ চা খাই, আমিও খাই, চা ফা খাই।
হ্যাঁ, বাবুও তো খাবে।
হ্যাঁ গলা সোমনাথ দেখি ফোন করে,
আবার বোন আবার ফোন করে বলছে মা আমার জন্য একটুখানি মেটে রেখো।
মেটে আছে?
দেখো তো এইগুলো কি মেটে?
হ্যাঁ এই তো মেটে আছে। ঠিক আছে চলো পরে আসছি। গলা মানে নিজের গলা নিজে টিপে শেষ করে দিই, তাহলে যদি গলা ব্যথা চলে যেত।
কি অবস্থা, কাজ মিটেছে কি সেটা বলো।
হ্যাঁ কাজ মিটেছে, পরে আসছি। দেখো চুলে তেল দিয়ে দিলাম, ভিতর থেকে দরজা লক করে দিয়েছে, ভিতর থেকে দরজা লক করে দিয়ে চান করছে। বলতে গেলে আবার বলছে যে আমি তোমার মেয়ে সন্তান না, জানো না দিন দিন বড় হচ্ছি, দরজা দিয়ে ভেতর থেকে লক করে স্নান করতে হয়। কি বলবো। ঠিক আছে চলো ঘর দূরে কাজ সারি। আর আজকে মাই রান্না করছে, শুনতেই পেলে মায়ের আজকে বিবাহবার্ষিকী, তার জন্য। আর মা দেখো গলায় টলায় বুকে টুকে ভালো করে তেল দিয়ে দিয়েছে। তো মেয়ে বেরোলে পরে তারপরে আমি স্নানে ঢুকবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এত এত বমি করলাম না বলার কথা না, হরহর হরহর করে শুধু বমি আর বমি, বমি আর বমি, প্রচুর বমি হলো। মেয়ের স্নান হয়ে গেছে। হয় মা, আমি স্নান করতে যাব তখনই এত বমি হলো আর স্নান করতে পারিনি, ঘরে এসে শুয়ে পড়েছি। তারপরে মা ফোন করে বললো খেয়ে নাও।
তো থাম কি রান্না করেছে?
বিছানা তুললাম ঘরে গিয়ে।
এই গন্ধরাজ লেবু আছে,
লেবু খাওয়া তো আমার ঠিক হবে না এখন, গলা ব্যথা বাড়বে। তুমি খাও না, সোমনাথকে দাও, তুমি খাও, আমি পরে খাবো। কোন কি আছে, খাও না।
বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। সকালে তো ওগুলো করে বেরোতে পারিনি, এই কাজ দুটো করে আসলাম। ভাত খেয়ে এখন আধা ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে স্নান করব।
ও ঠাকুমা, আজকে আমি একা স্নান করেছি, গায়ে এক একটা সাবান দিয়েছি।
হুম বাবা,
ভাত দুমক ঢেলে আসবো মা, তাহলে স্নান করে ভাত খেয়ে শুয়ে পড়লে আমি আরাম পেতাম।
হ্যাঁ এখান থেকে স্নান করে নাও, নাহলে
নাইটি ও বাড়িতে দুমক ঢেলেই চলে আসবো, তুমি বাড়তে বাড়তে আমার হয়ে যাবে।
তুমি বেরিয়ে স্নানটা করেই আসো।
তো স্নান করে নিলাম, এবার চলো খেতে যাই। আর ফোনটা তখন চার্জে দিয়ে রেখেছিলাম। সোমনাথ বাড়িতে নেই, সোমনাথ গেছে হচ্ছে মেয়ের স্কুলে মিটিং আছে। আজকে তো মেয়ের স্কুল কামাই হলো দেখতেই পেলে, কারণ সকালবেলা আমি আর সোমনাথ একটা দরকারি কাজে বেরিয়েছিলাম, তার জন্য মেয়েকে স্কুলের জন্য তৈরি করতে বা দিতে যেতে পারিনি। আবার এখন মেয়ের নাচের স্কুল ছিল, সেই নাচের স্কুলটাও কামাই হলো, কারণ মেয়ের স্কুলে এখন হচ্ছে কি বলে মিটিং আছে, সোমনাথ সেখানে গেছে, তাই মেয়েকে নাচের স্কুলে নিয়ে যেতে পারলো না। আর হচ্ছে এই তো, আর মেয়েকে সকালবেলা ম্যাডাম পড়িয়ে গেছে, ও বেলা আর ম্যাডামের ব্যাপার নেই। চলো খাওয়া দাওয়া করে এসে ওষুধ খেয়ে আমি একটা ঘুম দিই।
তা নিবি
ওই তো হাতা,
এই হাতা দিয়ে আর
ওটা আশ করে নাও, পরে হাতা এনে রেখে দিও ভাতের ওপরে, তাহলেই তো হলো। দেখি মাছের ঝোলের কালার কেমন হয়েছে দেখতে। আরে বাবা, হেভি হয়েছে, কষা কষা একেবারে, খাসির মাংস মনে হচ্ছে তো।
ও দেখি দেখি, মনে হচ্ছে সেই হবে খাওয়াটা।
হুম, চলো
ঘাটছিস কেন? হাতটা ধুয়ে আয়, আবার হাত ধুয়ে আয় যা।
তাই খেতে আয়,
এই মাত্র হাত ধুয়ে বসালাম, আবার নোংরা ঘাটছি।
এটা এগুলো নোংরা।
খেতে আয়।
না ওইগুলো নোংরা না, ওইগুলো ভালো।
হুম ব্যাস,
মানে ঝোল দেবো?
এটা আমি নিই।
ও ওটা তুমি নিবা মোনা?
হুম, ওকে ওটাই দাও, ওর মতো খেতে শুরু করুক, তারপরে যেটা বাঁচবে সেটা নয় গোল করে দেবো। আমার এখন আর ক্ষমতা নাই।
ঠিক আছে।
হুম, এ মা আয়, একা একা মাখাবি ভাত।
আয়, একা একা ভাত মাখাও।
না না
কি না?
না, আমি খাবো না ওটা।
আরে তোকে দিচ্ছে না, এটা আমার, তোর ওইটা। একা একা ঝোল দিয়ে ভাত মাখাও, আলু দিয়ে ভাত মাখাও।
আমি এটা খাবো শুধু,
হ্যাঁ রিঠে মাছ দিচ্ছে তো, বসো।
চর্বি দিয়ে দেবো।
হুম, মাছের ঝোল এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে, মানে বলার ভাষা পাচ্ছি না আমি কোনো।
না পেঁয়াজ রসুন নদী হয়।
সত্যি কে বলবে যে পেঁয়াজ রসুন দেওয়া হয়নি রান্নায়? কিরে কেমন খাচ্ছিস?
হুম হুম।
হুম, চোখ বন্ধ হয়ে আসছে তো। আর মা তো এখন নিম পাতা খাচ্ছে, তারপরে মাছ খাবে। বিশাল টেস্ট হয়েছে। এখন হচ্ছে সাড়ে ছটার মতো বাজে, প্রায় দু তিন ঘন্টার ওপরে শুয়ে রয়েছি। আর এই ঘরে শুয়ে রয়েছি, মেয়ের মাঝখানে নাচের স্কুলে গেছে, রেডি করে দিয়েছি, নাচের স্কুল থেকে বাড়ি এসছে। তো এই আর কি। ওই ঘরে এসি চলছে, তার জন্য ওই ঘরে যেতে পারছি না। এই ঘরে বসে বসে একা একা চা খেলাম। আর ওই ঘরে মেয়ে রয়েছে, সোমনাথ রয়েছে। হয়তো প্রচণ্ড গরম পড়েছে, আমি বুঝতে পারছি না। এই ঘরে তো সোমনাথ আর মেয়ে ঢুকলে পরে দেখো আমি ফ্যান অফ করে রেখে দিয়েছি, সারা দুপুর ধরে ফ্যান চালাইনি। এই ঘরে যে বসবে সে দরদর দরদর করে ঘেমে স্নান করে যাবে, কিন্তু আমার কোনো গায়ে ঘাম হচ্ছে না। আর আমি ওই ঘরে ঢুকলে নিখাত স্পট ডেথ, একদম ওই ঘরে ঢুকলেই। এসির কথা ভাবতেও পারছি না, স্বপ্নেও ভাবতে পারছি না এসির কথা। এই আদা দিয়ে চা করে খেলাম, আর ঢোক গিলতে যাচ্ছি তো মনে হচ্ছে কি কি কিছু বলার নেই, কিছু বলার নেই। আজকে রিয়াঙ্কাদের বাড়িতে নেমন্তন্ন, গতকালকে গৃহপ্রবেশ ছিল, আজকে খাওয়া দাওয়া রিয়াঙ্কাদের বাড়িতে। মনে হচ্ছে যেতে পারবো না। গতকালকে গেছি, অনেক কষ্ট করেই গেছি, বেশিক্ষণ একটা বসতেও পারিনি। একটা গিফট দেওয়ারও ছিল, গৃহপ্রবেশের নেমন্তন্ন রক্ষা করারও একটা ব্যাপার ছিল, যার জন্য মরতে মরতে হলেও কালকে গিয়ে নেমন্তন্ন রক্ষা করে এসেছি। কিন্তু আজকে আমি যেতে পারবো না, খুব কষ্ট হবে, খুব কষ্ট। গিয়ে তো পাঁচটা মানুষের সাথে কথা বলতে হবে, মুখ বন্ধ করে তো বসে থাকতে পারবো না। আর কথা বলতে খুব কষ্ট হচ্ছে আমার, গলায় লাগছে কথা বলতে গেলে। আর বাইকের হাওয়াটা গায়ে লাগারও ব্যাপার রয়েছে।
আর হাসি হই হট্টগোল কিছু নিতে পারবো না আমি এখন। এই ঠিক আছি, চুপচাপ শুয়ে আছি, ঠিক আছি। কথা বলতে গেলেই কাশি শুরু হবে, আর আমার কাশি সে কাশতে কাশতে যতক্ষণ না আমি বমি করছি, যতক্ষণ না দু চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোচ্ছে, ততক্ষণ অবধি সেই কাশি থামবে না। তার থেকে আমি বাড়িতেই ঠিক আছি। আজকে আর রিয়াঙ্কাদের বাড়ি গেলাম না। ও নিশ্চয়ই ভিডিওটা দেখে আমার পরিস্থিতি বুঝতে পারবে যদি দেখে ভিডিও, কারণ এখন তো খুব ব্যস্ত। নাহলে পরে তোমরা একটু জানিয়ে দিয়ে আসো ওর চ্যানেলে ভিডিওতে কমেন্ট করে। যাই হোক, চলো পরে আসছি। শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি, সারা দুপুর ধরে ঘুমাইনি, ঘুম আসেনি, গলা ব্যথা করছে, কাশি হচ্ছে তো ঘুম আসেনি, ফোন ঘেঁটেছি সারা দুপুর ধরে। চলো পরে আসছি। আবার প্রচুর প্রচুর বমি হলো। কি হয়েছে মা? হ্যাঁ তুমি টিভি দেখো, জানলাটা খুলে টিভি চালিয়ে টিভি দেখো।
টিভি দেখতে পারবো না, ভাই আসলে
ভাই না আসলে আমি কি করব?
একটু বলো না, একটু রাজি করো।
আমার শাশুড়ি নিমন্ত্রণ করেছিল তো আমার ননদকে, ননদের বরকে রাতে খেতে আসলো না কেন কি জানি। আসলে পরে ওই ভাই আসবে, ভাইয়ের সাথে খেলতে পারতো। আমার গলা ব্যথা, আমি থাকতে পারছি না, আমার যে কী কষ্ট হচ্ছে না। সেই দুপুর থেকে টানা এক টানা শুয়ে রয়েছি, এখন আমি আবার শোবো। ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোন গরম হয়ে গেছে। মেজ বউ দেখলাম, তাপস পালের, তাপস পালের সুন্দর বউ দেখলাম, ইশক বই দেখলাম, দিবানা বই দেখলাম। ফোন ঘেঁটেই যাচ্ছি। রাতে খেয়ে শুয়ে পড়বো, অল্প একটুখানি এক হাতা মতো ভাত খাবো, না খাওয়ার মতো। বিশাল বিশাল কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট। কথা বলতেই পারছি না, কথা বলতে গেলেই কাশি হচ্ছে আর বমি হয়ে যাচ্ছে, কাশি হচ্ছে আর বমি হয়ে যাচ্ছে। যাই হোক চলো পরে আসছি। আর সোমনাথ বেরোলো, ও একটু রিয়াঙ্কাদের বাড়ি থেকে ঘুরে আসবে বললো, আসুক, তারপরে ও তো ওখান থেকে খেয়েই আসবে। তাহলে মা খেতে ডাকলে আমরা, আমি আর মেয়ে গিয়ে খেয়ে নেবো। আম্মা আচ্ছা আচ্ছা ভাই আসলো না মন খারাপ? ভাই আসলো না মন খারাপ? মা ভাই আসলে ভাইয়ের সাথে খেলতে পারতো, ভাইয়ের সাথে খেলতে কত ভালোবাসে, কত ভালোবাসে।
বলো না আসতে।
বলো না আসতে, না আসলে আমি কি করব?
না তুমি বলো।
হয়তো পিসি ব্যস্ত আছে তাই হয়তো আজকে আসলো না।
না ব্যস্ত নেই, পিসান বেরিয়েছে বলে আসেনি। পিসান বেরোলেই তো আসে মাসি রোজ। মাসি বলে পিসি রোজ আসে পিসান বেরোলে।
তাই আচ্ছা ঠিক আছে, আমি বেশি কথা বলতে পারছি না মা, কথা বললেই বমি হয়ে যাচ্ছে দেখছিস তো।
হুম।
চলো পরে আসছি, আমি আবার শুই। হ্যাঁ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ এখন রাত্রি সাড়ে নটা বাজে, দশটা বাজলে পরে ও বাড়িতে খেতে যাব। আমার প্রচণ্ড বমি হলো আবার। আর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে গ করে একটা আওয়াজ হয় না, তোমরা অনেকে কমেন্ট করে বলছো এটা কিসের আওয়াজ, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের আওয়াজ, ঠিক আছে। চলো আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।